হি হা হা হা, আমি জ্ঞানী ভূত, আমি ভালো হতে চাই, আমাকে ভালো হতেই হবে, আমাকে এই শহরে ভালো ভূত হয়ে দেখাতে হবে। আমি কিছু বাচ্চাদের গিফট দেব, কাকে দেয়া যায়, কাকে দেয়া যায়? এই ঘরে তো একটা বাচ্চাকে আমি কিডন্যাপ করেছিলাম, সেই বাচ্চাটাকেই আজকে আমি গিফট দেব, দিয়ে আমি ওর কাছে ভালো হয়ে যাব যে আমি ভালো হতে চাই, আমি আর দুষ্টু থাকতে চাই না। এই ঘরের বাচ্চাটা কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। আমি জ্ঞানী ভূত, আমি ভালো হতে চাই, আমি ভালো হয়ে দেখাতে চাই। ওই তো বাচ্চাটা, আমি দেখতে পাচ্ছি। এই আমি জ্ঞানী ভূত, আমি ভালো হতে চাই।
আরে তো পালা, জ্ঞানী ভূত আবার আমাদের ধরতে এসেছে।
আমি ভালো হয়ে গেছি, আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই। আমি তোমাদের অনেক অনেক উপহার দেব, চলো তোমরা আমার সাথে।
ওরে তো পালা, জ্ঞানী আমাদের ধরে নিয়ে যাবে বলেই এসব কথা বলছে। ফ্র্যাঙ্কলিনদা বাঁচাও, জ্ঞানী আবার আমাদের ধরতে এসেছে, সব লোভ দেখাচ্ছে, বলছে অনেক নাকি গিফট দেবে। ফ্র্যাঙ্কলিনদা, জ্ঞানী পিছনে এসে গেছে, বাঁচাও ফ্র্যাঙ্কলিনদা, তুমি এক মনেই কাজ করে যাচ্ছ। ফ্র্যাঙ্কলিনদা ওঠো, ও ফ্র্যাঙ্কলিনদা, জ্ঞানী আমাদের ধরে নিয়ে যাবে বলে এসেছে।
আরে shinchan, কাজের সময় ডিস্টার্ব করিস না। হি হা হা হা, আমি জ্ঞানী ভূত, আমি ভালো হতে চাই, আমি তোমাদের গিফট দেব, আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই, তোমরা আমার কথা বিশ্বাস করো। জ্ঞানী, তুমি এখান থেকে চলে যাও। আর একটা ভূত কখনোই ভালো হতে পারে না, আর তুমি কখনোই ভালো হতে পারো না। তুমি আমাদের ভুল ভাল বলছো, আর গিফটের লোভ দেখিয়ে আমাদের কোনো বিপদে ফেলতে চাইছো।
আরে ইয়ার ফ্র্যাঙ্কলিনদা, মনে হচ্ছে জ্ঞানী ভালো হয়ে গেছে, তুমি একবার বিশ্বাস করো ওর কথা।
হ্যাঁ হ্যাঁ, আমারও মনে হচ্ছে জ্ঞানী অনেক ভালো হয়ে গেছে। আমি ভালো হতে চাই, আমাকে একটা সুযোগ দাও, আমি তোমাদের প্রমাণ করে দেব আমি ভালো হয়ে গেছি।
আরে ইয়ার ফ্র্যাঙ্কলিনদা, জ্ঞানীকে একটা সুযোগ দাও, মনে হচ্ছে ও অনেক ভালো হয়ে গেছে।
আমায় একটা সুযোগ দাও, আমি প্রমাণ করে দেব যে আমি অনেক ভালো হয়ে গেছি। আমি তোমাদের অনেক গিফট দিতে চাই। ফ্র্যাঙ্কলিনদা, জ্ঞানী ভালো হয়ে গেছে, ও আমাদের অনেক গিফট দিবে বলছে। ঠিক আছে, আমিও দেখব যে জ্ঞানী কত ভালো হয়ে গেছে। যদি গিফট দেওয়ার নাম করে আমাদের কোনোরকমভাবে ক্ষতি করে, তাহলে কিন্তু জ্ঞানী আমি তোমায় ছাড়বো না। আর কোথায় যেতে হবে চলো আমার সাথে। আমি জানি না তুমি কোথায় আমাদের নিয়ে যাবে, কিন্তু যদি গিফট দেওয়ার নাম করে আমার দিকে কোনো বিপদে ফেলে দাও, তাহলে কিন্তু জ্ঞানী তুমি এবারে পরিত্রাণ পাবে না, তোমার কিন্তু আজকেই শেষ দিন হয়ে যাবে। আরে আমি তো বলেছি যে তোমাদের আমি অনেক ভালো ভালো গিফট দেব, তোমরা আমার কথা বিশ্বাস করে আমার সাথে চলো। আমি তোমাদের যেখানে নিয়ে যাচ্ছি সেখানে গেলেই কিন্তু অনেক গিফট আমি তোমাদের জন্য রেখেছি। ঠিক আছে, আমি তোমার কথা শুনেই আমি কিন্তু যাচ্ছি। যদি তুমি কোনো ভুলভাল কোনো ফন্দি আটো, তাহলে কিন্তু তোমার আজকেই শেষ দিন।
আরে ফ্র্যাঙ্কলিনদা, মনে হচ্ছে আমার দিকে অনেক গিফট দেবে গো জ্ঞানী। জ্ঞানীর কথা শুনে আমার মনে হচ্ছে জ্ঞানী আমাদের ভুল বলছে না গো।
হ্যাঁ হ্যাঁ, আমারও মনে হচ্ছে জ্ঞানী কোনো ভুল বলছে না, জ্ঞানী আমাদের অনেক গিফট দেবে। ঠিক আছে, ও যদি আমাদের গিফট দেয় তাহলে তো বেঁচেই গেল, আর যদি ও আমাদের গিফট না দিয়ে ওর আসল রূপ যদি দেখিয়ে দেয় তাহলে কিন্তু জ্ঞানী এবারে বেঁচে ফিরতে পারবে না। আমার কথা তোমরা বিশ্বাস করো, আমি তোমাদের গিফট দেব। এই জায়গাতে দাঁড়াও, এইখানেই গিফটগুলো আছে, তোমার দিকে গিয়ে খুঁজে নিতে হবে, কিন্তু তার আগে তোমাদের একটা কাজ করতে হবে। আরে কি কাজ? তুমি তো ওই কথা বলোনি আমাদের সাথে। তুমি বলেছো আমার দিকে শুধু গিফট দেবে, তাই আমরা তোমার কথা শুনে এসেছি, আর এখন বলছো তোমার একটা কাজ করে দিতে হবে। হ্যাঁ, আমার একটা কাজ করে দিতে হবে, তবেই তোমরা গিফট পাবে, আর যদি না কাজ করো তাহলে কিন্তু তোমরা এখান থেকে বেঁচে ফিরতে পারবে না। হ্যাঁ, বেঁচে ফিরতে কি পারবো না? এই কবরেতে একটা জোকার আছে, সেই জোকারকে তোমাদের মারতে হবে, তবেই তোমরা আমার কাছ থেকে গিফট পাবে। তুমি বলো কি, সেই জোকারকে আমাদের মারতে হবে কেন? আমরা কেনই বা তাকে মারবো? কারণ সে আমাদের ভূত সম্প্রদায়ের অনেক ক্ষতি করছে, তাই তাকে আমরা মারতে চাই। সে মানুষের আত্মাগুলোকে বশ করে রেখে দিচ্ছে। বলো কি গো, সে মানুষের আত্মাগুলোকে বশ করে রেখে দিচ্ছে? আরে ইয়ার প্যাঙ্গলিনদা, এটা তো খুব রহস্যময় একটা অ্যাডভেঞ্চার হবে। হ্যাঁ, তোমরা সেই জোকারকে যদি মারতে পারো তাহলে অনেক ভূত বেঁচে যাবে তার হাত থেকে। তোমাকে মারতেই হবে। আর আমি চললাম, কারণ আমি ওখানে যেতে পারবো না। তোমাকে কিন্তু এই কাজটা করতে হবে, আর যদি না তুমি এই কাজটা করো তাহলে কিন্তু তোমার পরিত্রাণ নেই, তুমি বাঁচতে পারবে না, কারণ আমি আরও অনেক শক্তিশালী হয়ে যাব। আরে ইয়ার প্যাঙ্গলিনদা, আমাদের তো বিপদ হলো, আমার দিকে তাহলে এই জোকারটাকে মারতে হবে। হ্যাঁ, তোমাদের এই জোকারটাকে মারতে হবে, তবেই তোমরা বাঁচতে পারবে, তবেই তোমরা গিফট পাবে। ঠিক আছে, আমি এই জোকারটাকে মেরে দেবো, কিন্তু আমাদের গিফটটাও রেডি রেখো। হ্যাঁ, আমি চললাম, তোমরা কিন্তু জোকারটাকে মেরে দিও। shinchan, আবার একটা ঝামেলায় পড়ে গেলাম। জানি না এই জোকারটাকে আমরা কিভাবে মারবো, আর জোকারটা কোথায় আছে, জোকারটার কীরকম ক্ষমতা আমরাও সেটা জানি না। চল আমরা যাই ওই কবরস্থানে, গিয়ে দেখি জোকারটা কোথায় আছে। আমার দিকে খুব সাবধানে যেতে হবে, কারণ জোকারটা যদি জানতে পারে হয়তো আমার দিকে মেরে ফেলতে পারে। কিন্তু জানি না এর ভিতরে কিভাবে যাব, চারিদিকে কিন্তু অন্ধকারও, তাই আমার দিকে খুব সাবধানে যেতে হবে। shinchan সাবধান, দেখ ওইখানে সামনে জোকারটা গেটের সামনে ঘোরাঘুরি করছে, হয়তো পাহারা দিচ্ছে। আমার দিকে খুব সাবধানে যেতে হবে। জানি না, হয়তো খুব শক্তিশালী, হয়তো বুঝতে পেরে গেছে যে আমরা এখানে এসেছি। আরে তুই ভয়ে এখানে ঢুকে গেছিস কেন? আমার তো খুব ভয় পাচ্ছে গো ফ্র্যাঙ্কলিনদা, তাই আমি এই বনের জঙ্গলে ঢুকে গেলাম। আমাকে দেখতে পাবে না, আমি তো বেঁচে যাব, তুমিও লুকিয়ে পড়ো ফ্র্যাঙ্কলিনদা। আরে আমার কিছু হবে না, দেখ না ওই জোকারটা এর বাইরে আসতে পারছে না, তার মানে আমার দিকে এই গেটের সামনে দিয়ে গেলে হবে না, আমার দিকে এই দিক দিয়ে যেতে হবে। আয় shinchan, আমার সাথে সাথে আয়, আমরা নিচে নামি। এই আর ফ্র্যাঙ্কলিনদা দাঁড়াও, আমিও যাবো, তুমি তো অনেক দূরে চলে গেছো, আমি কি করে যাব? আরে চলাই, তুই উঠে আয়, ওইখান দিয়ে দেখ উঠতে পারবি, ঠিক চলে আসতে পারবি। আমার দিকে এখন এর ভিতরে যেতে হবে। আরে দাঁড়াও দাঁড়াও, আমিও যাচ্ছি। আরে shinchan, এই জায়গাটা খুব রহস্যময়,
আমার দিকে খুব সাবধানে নামতে হবে, না হলে হয়তো কোনো মুহূর্তে বিপদ ঘটে যেতে পারে। তুই সাবধানে আয় কিন্তু না, আমার পিছনে পিছনে।
মনে হচ্ছে এই দিকে কেউ এসেছে।
আরে ফ্র্যাঙ্কলিনদা সাবধানে।
এই তো আমি দেখতে পেয়েছি, এদের আমি ছাড়বো না।
আরে ফ্র্যাঙ্কলিনদা পালাও। হে কি মজা কি মজা, মারো ফ্র্যাঙ্কলিনদা মারো, কি ছাড়বে না ছাড়বে না, এদিকে আমাকে মারতেই হবে, এ খুব দুষ্টু জোকার। ফ্র্যাঙ্কলিনদা ছাড়বে না, মারো মারো। হি হি কি মজা লাগছে কি মজা লাগছে। জানিস তো Shinchan, এই জোকারটার অনেক শক্তি ছিল। এবার আমাদের সেই ঘরটাতে যেতে হবে যেখানে এরা সমস্ত আত্মাগুলোকে বন্দি বানাচ্ছে। হি কি মজা, জোকারটা মরে গেছে। হ্যাঁ হ্যাঁ চলো চলো ফ্র্যাঙ্কলিনদা, আমার দিকে ওই ঘরটায় যেতে হবে, এখানে ওরা সব আত্মাগুলোকে বন্দি বানাচ্ছে, আমাদের ওইখানে গিয়ে বাঁচাতে হবে ওই আত্মাগুলোকে। হ্যাঁ চল, আমাদের এখন ওই ঘরটা খুঁজতে হবে যেখানে ওরা আত্মাগুলোকে বন্দি করছে। এদিক ওদিক চারিদিকে খুঁজে দেখি কোথায় ওই ঘরটা আছে, ওই রুমটা কোথায় আছে। আমরা কিন্তু ওই আত্মাগুলোকে বাঁচাবো। হ্যাঁ ইয়ার ফ্র্যাঙ্কলিনদা, ওই আত্মাগুলোকে আমার দিকে বাঁচাতেই হবে, না হলে ওরা বন্দি হয়ে থাকবে। আমাদের এটা কর্তব্য, না হলে আমরা কিন্তু গিফট পাবো না। ও ফ্র্যাঙ্কলিনদা, আমার তো খুব ভয় করছি, ওই দেখো কত ভূত দাঁড়িয়ে আছে এদিক ওদিক, আমি যাবো না। আরে ভয় করিস না, ওরা ভূত কিছুই করবে না। আমার দিকে যদি ওরা কিছু করার থাকতো তাহলে হয়তো এতক্ষণ আমার দিকে মেরে দিত। তুই শুধু শুধু ভয় করছিস, ও কিছুই করবে না, বুঝতে পারছিস? আমার সাথে সাথে আয়।
আমাদের বাঁচাও, আমরা বাঁচতে চাই। আমাদের বাঁচাও, আমরাও বাঁচতে চাই।
আরে ইয়ার ফ্র্যাঙ্কলিনদা, ওরা বলছি আমাদের বাঁচাও, আমরা বাঁচতে চাই, চলো আমরা ওদেরকে বাঁচাই। হ্যাঁ হ্যাঁ, আমাদের তো ওদেরকে বাঁচাতেই হবে, আমরা না বাঁচালে আমাদেরকে জ্ঞানী কখনোই গিফট দেবে না। আর গিফটটা নিতেই হবে, কারণ এত দূর যেকাল এসেছি আমরা এর শেষ দেখেই ছাড়বো। হ্যাঁ ইয়ার ফ্র্যাঙ্কলিনদা, আমরা তো এর শেষ দেখেই ছাড়বো, আমরা ছাড়বো না, ওই ভূতগুলোকে বাঁচাতেই হবে। Shinchan, কিছু একটা শুনতে পাচ্ছি, মনে হচ্ছে এখানেই আছে। হ্যাঁ Shinchan, এখানে আছে, সাবধান, আমার পিছনেই থাকবি, আগাবি না। আরে ফ্র্যাঙ্কলিনদা তুমি সাবধানে। হ্যাঁ আমি সাবধানে যাচ্ছি, তুই কিন্তু আমার পিছনেই থাকবি, আমার সামনে আসবি না, আমি ওদেরকে অ্যাটাক করছি। ফ্র্যাঙ্কলিনদা মারো মারো, এদের কাউকে ছাড়বে না, এরা খুব বদমাস, এরা খুব দুষ্টু, এরা ভূতগুলোকে আটক করছিল এভাবে, এরা অনেক তন্ত্রমন্ত্র জানে। মারো, ওদের কাউকে ছাড়বে না। হ্যাঁ এদের একটাকেও বাঁচতে দেবে না, এরা খুব পাজি, এরা খুব দুষ্টু, এদেরকে ছাড়বে না।
হে হে কি মজা, কি কি মজা, এদেরকে সবাইকে আমরা মেরে ফেলেছি।
Shinchan, এবারে আমাদের এখান থেকে পালাতে হবে আর এই তন্ত্রমন্ত্রের জায়গাটাকে পুড়িয়ে দিতে হবে, তবে ভূতগুলো রেহাই পাবে।
আরে ইয়ার ফ্র্যাঙ্কলিনদা, আগুন দিয়ে সব কিছু জ্বালিয়ে দাও।
হ্যাঁ দাঁড়া, সব কিছু আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছি, কিছুই বাকি রাখবো না, সব কিছু পুড়িয়ে ছারখার করে দেবো।
আরে ইয়ার ফ্র্যাঙ্কলিনদা, আমরা তো জ্ঞানীর কথা মতন সব কাজ করলাম, আমরা তো কই গিফট দেখতে পাচ্ছি না।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, মনে হচ্ছে সামনে জ্ঞানী দাঁড়িয়ে আছে, চল আমরা জ্ঞানীকে জিজ্ঞাসা করি।
হ্যাঁ চলো জ্ঞানীকে আমরা জিজ্ঞাসা করি আমাদের গিফটটা কোথায় রেখেছি। আমরা তো ওনার কাজ কথা মতন সব কাজ করলাম, আমাদের গিফটটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের গিফট তো নিতেই হবে, কারণ ওর কথা মতন আমরা সব কাজ করে দিয়েছি। এরপরে যদি না ও গিফট দেয় তাহলে ওর ভাগ্যে খুব বিপদ আছে। জ্ঞানী, আমাদের গিফটগুলো তুমি কোথায় রেখেছো? আমাদের গিফটগুলো তুমি দাও। বাইরে অনেক কন্টেনার আছে, সেই কন্টেনারে তোমাদের জন্য স্পেশাল কিছু গিফট আছে।
কি মজা কি মজা, বাইরে আমাদের গিফটগুলো আছে, আমরা তো সেই গিফটগুলো নেবো।
হ্যাঁ আমরা সেই গিফটগুলো নেব, কিন্তু তার আগে কোনো চালাকি যদি তুমি করো তাহলে বাঁচতে পারবে না। আমি কোনো চালাকি করছি না, আর আমার কাজটা করে দেওয়ার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আমি আসলাম, আবার কোনো কাজ পড়লে তোমাদের কাছে আসবো সাহায্য। আরে জ্ঞানী কোথায় চলে গেল?
আরে পেঙ্গুইনদা ছাড়ো না, ও তো আমাদের গিফটগুলো বাইরে রেখেছে, আমরা তো গিফটগুলো আগে নেব, চলো চলো আমরা যাই।
আরে হ্যাঁ, এই তো এখানে গেটের বাইরে অনেক কন্টেনার দেখতে পাচ্ছি, মনে হচ্ছে এই কন্টেনারেতেই আমাদের গিফটগুলো আছে।
আরে ইয়ার পেঙ্গুইনদা, আমি তো দেখতে পাচ্ছি কত কন্টেনার, কত গিফট রাখা আছে।
হ্যাঁ অনেক কন্টেনার, অনেক গিফট রাখা আছে, চলাই আমরা গিফটগুলো দেখি কিভাবে নিয়ে যাওয়া যায়। আরে এ তো অনেক কন্টেনার।
এগো পেঙ্গুইনদা, এ তো অনেক কন্টেনার, কিভাবে নিয়ে যাবে?
আরে কিভাবে নিয়ে যাবো বলতো, কিভাবে নিয়ে যাওয়া যায় এই কন্টেনারগুলোকে? এখন তো আমাদের এই গিফটগুলো সব বাড়িতে নিয়ে যেতে হবে।
হ্যাঁ তুমি এক কাজ করো, তুমি তাবার আঙ্কেলকে কল করো, ওনাকে একটা গাড়ি নিয়ে আসতে বলো।
হ্যাঁ একটা তো গাড়ি নিয়ে আসতেই হবে, আর ওকে আমাকে কল করতে হবে, কল করে বলতে হবে যে অনেকগুলো গাড়ি নিয়ে আয়, কারণ কন্টেনার অনেকগুলো আছে।
হ্যাঁ তুমি কাবার আঙ্কেলকে ফোন করো।
হ্যালো টাওয়ার, শুনতে পাচ্ছিস? আমি তোকে একটা লোকেশান পাঠিয়েছি, ওই লোকেশান ধরে কতগুলো লরি নিয়ে আমার কাছে চলে আয়। এখানে কিছু কন্টেনার আমাদের বাড়িতে নিয়ে যেতে হবে। আরে কিসের কন্টেনার? কতগুলো লরি নিয়ে যেতে হবে? আরে মোটামুটি 4খানা লরি নিয়ে আসতে হবে। তুই এখানে আয়, আমি সব কিছুই তোকে বলবো। আরে চপ, আমাদের গাড়িটা কোথায়? তুই এইভাবে একা আসিস কেন? আর বলো না ফ্র্যাঙ্কলিনদা, কিছু চোরে গাড়িটা চুরি করে নিয়ে গেছে। সেটা কোনো ব্যাপার নয়, তোর কিছুই হয়নি তো? ঠিক আছে চল, আমরা এখানে এখন বসি, টাওয়ার্স আসলে আমরা তারপরে এই কন্টেনারগুলো নিয়ে যাব। টাওয়ার্সের জন্য আমাদের ওয়েট করতে হবে।
আরে ইয়ার প্যাঙ্গলিনদা, এই দেখো তাবাস আঙ্কেল চলে এসেছে, আমরা এবার কন্টেনারগুলো এই গাড়িতে তুলবো।
হ্যাঁ আমাদের এবার কন্টেনারগুলো গাড়িতে তুলতে হবে। আরে ফ্র্যাঙ্কলিন, এ তো অনেক কন্টেনার, এত কন্টেনার কোথা থেকে আসলো? আরে তোকে আমি সব বলবো, চল কন্টেনারগুলোকে আগে আমার দিকে লোড করতে হবে।
ঠিক আছে, চল আমরা কন্টেনারগুলো লোড করে নিই। টাবাস, এখন আমাদের ঘরের দিকে যেতে হবে। আর বাকি লরিগুলোকেও বলে দিস যেন কন্টেনারগুলো ঠিক টাইম মতো নিয়ে চলে যায়, না হলে হয়তো কেউ চুরি করে নিয়ে যেতে পারে। আরে হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা করিস না, আমি কন্টেনারগুলো নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। আর ওই লরিগুলাদেরও আমি ঠিক ঠিকানা দিয়ে দিয়েছি, ওরা ঠিক টাইম মতো নিয়ে চলে যাবে। তুই এত টেনশন করিস না। আর এখন বল তো, এই কন্টেনারগুলো কীভাবে আসলো? আরে তোকে সবই বুঝিয়ে বলবো, চল যেতে যেতে গল্প হবে। আরে এই কন্টেনারগুলো আমার দিকে জ্ঞানীভূত দিয়েছে। আরে জ্ঞানীভূত দিয়েছে মানে সেই দুষ্টু জ্ঞানী? আরে হ্যাঁ হ্যাঁ, সেই দুষ্টু জ্ঞানী আমার দিকে দিয়েছে, কিন্তু সে এখন অনেক ভালো হয়ে গেছে। আরে ভালো হয়ে গেছে মানে? ওর কথা তো আমার বিশ্বাস হচ্ছে না। ও এই কন্টেনারগুলোর মধ্যে কোনো কারসারি করে রাখেনি তো? না না, কোনো কারসারি করে রাখেনি। আর এই কন্টেনারগুলোতে কী গিফট আছে আমি নিজেও জানি না। আর তোর জন্য আমি দুটো কন্টেনার রেখে দেবো। আরে সারা রাত গল্প করতে করতে এ তো সকাল হয়ে গেল, আর কতটা পথ বাকি আছে? আর বেশি পথ বাকি নেই রে, চলে এসেছি সামনাসামনি। চল তাড়াতাড়ি ঘরের সামনে যাই, আর ভাল লাগছে না, সারা রাত কেটে গেল। হ্যাঁ হ্যাঁ, আমারও ভাল লাগছে না, সারা রাত কেটে গেল। এই তো টাবাস, আমরা বাড়ির সামনে চলে এসেছি। আর গাড়িটাকে এক সাইডের দিকে পার কর, আর কন্টেনারগুলো এক সাইডের দিকে রাখতে হবে, কারণ আরও অনেক কন্টেনার আসছে, সেগুলোও তো একসাথে রাখতে হবে। টাবাস দাঁড়া, আমিও যাচ্ছি, তুই একা যাস না, ক্রেন মেশিনটাকে ডাকতে হবে, এই কন্টেনারগুলোকে আনলোড করতে হবে, একা তুই পারবি না, আমি যাচ্ছি। টাবাস, তোকে অসংখ্য ধন্যবাদ, তুই না থাকলে আজকে এটা সম্ভব হতো না। আরে ওইভাবে বলিস না, বন্ধুত্বের মধ্যে কোনো ধন্যবাদ চলে না। আমি আমার কর্তব্য পালন করেছি, বন্ধুত্ব পালন করেছি। তুই তাহলে কাল সকাল সকাল চলে আসিস, আমরা এই কন্টেনারগুলো ওপেন করব, এর মধ্যে কি আছে আমরা দেখব।
টাবাস আঙ্কেল, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এতটা সাহায্য করার জন্য।
তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এতটা সাহায্য করার জন্য। আরে তোরাও আবার ধন্যবাদ দিচ্ছিস কেন? আমি তো একটা শুধুমাত্র কর্তব্য পালন করেছি। ঠিক আছে, কাল সকাল সকাল চলে আসবো, তারপরে এই কন্টেনারগুলো ওপেন করব, দেখব এর মধ্যে কি কি আছে। তাহলে এখন ফ্র্যাঙ্কলিন আমি আসি রে, Shinchan আসি রে, চপ আসি রে, আবার দেখা হচ্ছে কাল সকালে।
বাই বাই তাবাত আঙ্কেল, আবার দেখা হচ্ছে কাল, তাড়াতাড়ি এসো কিন্তু। আরে ইয়ার ফ্র্যাঙ্কলিনদা, বাকি কন্টেনারগুলো কখন আসবে?
আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াই, দেখবি সব কন্টেনারগুলো চলে আসবে। এই দেখ, এই তো আবার একটা চলে এসেছে।
আমার তো খুব মজা লাগছে, কত গিফট আসছে আমাদের।
ফ্র্যাঙ্কলিনদা, আপনাদের কন্টেনার দিয়ে গেলাম, বাকি কন্টেনারগুলোও চলে আসবে। আমি এগুলো খালি করে দিয়ে গেলাম, আবার আসছি। হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবেন।
আরে ইয়ার ফ্র্যাঙ্কলিনদা, বাকি কন্টেনারগুলো কখন আসবে? আমার তো আর ধৈর্য ধরতে না।
তুই চুপ করে দাঁড়া, বাকি কন্টেনারগুলো সব চলে আসবে। এই তো আবার একটা কন্টেনার চলে এসেছে। অত টেনশন করলে চলে নাকি? কন্টেনারগুলো আসার তো একটা টাইম দিতে হবে, সব ধীরে ধীরে চলে আসবে। ফ্র্যাঙ্কলিনদা, আপনার কন্টেনারগুলো নামিয়ে গেলাম, এখন আমি আসছি। হ্যাঁ হ্যাঁ, আপনি সাবধানে বাড়ি যান। Shinchan, আর কতগুলো কন্টেনার আসতে বাকি আছে?
আরে ইয়ার ফ্র্যাঙ্কলিনদা, আর তো দুটো কন্টেনার আসতে বাকি আছে। এই তো আবার দুটো এসে গেছে, এটাই লাস্ট গাড়ি।
এটাই লাস্ট গাড়ি ছিল, আমি চললাম। আবার কোনো কাজ থাকলে জানাবেন। হ্যাঁ হ্যাঁ, আপনি সাবধানে যান, আবার কোনো কাজ থাকলে আপনাকে অবশ্যই জানাবো।
আরে ইয়ার ফ্র্যাঙ্কলিনদা, আমাদের তো সব কন্টেনারগুলো এসে গেল, চলো না আমরা এবার এই কন্টেনারগুলো ওপেন করি, এখানে কি কি আছে দেখবো।
আরে যখন তখন যা বায়না ধরলে হবে, এখন এই কন্টেনারগুলো খুলতে গেলে একটা মিস্ত্রি রাখতে হবে। আর টাভার্স আঙ্কেল মিস্ত্রিগুলোকে আনতে গেছে। আমি টাভার্সকে বলেছি যে একটা মিস্ত্রি নিয়ে আসতে হবে কাল সকালে। কাল সকালে আমরা এই কন্টেনারগুলো ওপেন করব। আমারও তো জানার ইচ্ছা যাচ্ছে যে এই কন্টেনারে কী কী রয়েছে, কিন্তু সারা রাত জাগার পরে আর ভাল লাগছে না, এখন একটু রেস্ট নিই। আর কালকে টাওয়ার্স আসলে একসাথে এই কন্টেনারগুলো ওপেন করব।
আরে বন্ধুরা, এই কন্টেনারে কি রয়েছে তোমরা যদি জানতে চাও তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে আমরা দেখাবো যে এই কন্টেনারে কী কী গিফট পেয়েছি। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে রেখো কিন্তু।
আরে হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তোমরা একটা কিন্তু লাইক দিয়ে রেখো আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী ভিডিওতে আমরা এই কন্টেনারে কী কী গিফট পেয়েছি সেটা তোমাদের দেখাবো, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।